হ্যালো ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো প্রতিদিনের মতো আজকেও চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটি মেডিসিনের রিভিউ নিয়ে। তো ভিউয়ার্স, আজকে আমরা যে মেডিসিন নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে ফ্লামো প্লাস। এটি বাংলাদেশের সুনামধন্য কোম্পানি স্কয়ার ফার্মাসিউটিক্যাল লিমিটেড বাজারে নিয়ে এসেছে। তার আগে ভিউয়ার্স, যে কোনো মেডিসিন সেবন বা ব্যবহার করার আগে অবশ্যই একজন রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ নেবেন। আর আমার ভিডিও পেজ থেকে দেখলে অবশ্যই পেজটি ফলো দিয়ে রাখবেন এবং ইউটিউব চ্যানেল থেকে দেখলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আজকে আমরা আলোচনা করব এই ফ্লামো প্লাস ক্যাপসুলের উপাদান, নির্দেশনা, মাত্রা সেবনবিধি, প্রতিনির্দেশনা, পার্শ্ব প্রতিক্রিয়া, গর্ভাবস্থায় এবং স্তন্যদানকালে ব্যবহার, শিশুদের ক্ষেত্রে ব্যবহার, অন্য ওষুধের সাথে প্রতিক্রিয়া সম্পর্কে আলোচনা করব। তো ভিউয়ার্স, যে কোনো মেডিসিন সেবন বা ব্যবহার করার আগে অবশ্যই একজন রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ নেবেন। এখন আমরা আলোচনা করব উপাদান সম্পর্কে। ফ্লামো প্লাস প্রতিটি ক্যাপসুলে আছে গ্লুকোসামিন হাইড্রোক্লোরাইড 150 মিলিগ্রাম, কন্ড্রয়েটিন সালফেট 120 মিলিগ্রাম এবং আনডিনেচার টাইপ 2 কোলাজেন 40 মিলিগ্রাম। তো এখন ভিউয়ার্স, নির্দেশনা সম্পর্কে আলোচনা করব। ফ্লামো প্লাস ক্যাপসুল নিম্নলিখিত রোগের ক্ষেত্রে নির্দেশিত: অস্টিওআর্থারাইটিস, রিউমাটয়েড আর্থারাইটিস, অস্থিসন্ধির ব্যথা, অস্থিসন্ধির নমনীয়তা ও গতিশীলতার অসুবিধায়, অস্থিসন্ধির অস্বস্তি এবং সংকোচন প্রসারণের অসুবিধায়, হাঁটুর প্রসারণে অসুবিধা, অস্থিসন্ধির কার্যক্ষমতা উন্নতি, অতিরিক্ত শ্রমসাধ্য ব্যায়াম এবং ক্রীড়ায়। এখন ভিউয়ার্স, মাত্রা ও সেবনবিধি সম্পর্কে আলোচনা করব। প্রতিদিন একটি করে ক্যাপসুল পানির সাথে অথবা চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেবন করতে হবে। এখন ভিউয়ার্স, প্রতিনির্দেশনা সম্পর্কে আলোচনা করব। যে সকল রোগী গ্লুকোসামিন, কন্ড্রয়েটিন, মুরগি অথবা ডিমের প্রতি অতি সংবেদনশীলতা আছে তাদের ক্ষেত্রে প্রতিনির্দেশিত। এখন ভিউয়ার্স, পার্শ্ব প্রতিক্রিয়া সম্পর্কে আলোচনা করব। আনডিনেচার টাইপ 2 কোলাজেন, গ্লুকোসামিন এবং কন্ড্রয়েটিন নির্দেশিত মাত্রায় শরীরের জন্য নিরাপদ ও সহনশীল। পার্শ্ব প্রতিক্রিয়া সমূহ সাধারণত বিরল, যদিও কিছু কিছু ক্ষেত্রে পেটে অস্বস্তি ভাব দেখা দিতে পারে। এখন ভিউয়ার্স, গর্ভাবস্থায় ও স্তন্যদানকালে এটির ব্যবহার সম্পর্কে আলোচনা করব। গর্ভাবস্থায় এবং স্তন্যদানকালে ব্যবহার সম্পর্কিত সুনির্দিষ্ট কোনো তথ্য জানা যায়নি। এখন ভিউয়ার্স, শিশুদের ক্ষেত্রে ব্যবহার সম্পর্কে আলোচনা করব। 18 বছরের নিচে বয়সীদের ক্ষেত্রে নিরাপত্তা ও কার্যকারিতার বিষয়টি এখনও সুনির্দিষ্ট হয়নি। এখন ভিউয়ার্স, অন্য ওষুধের সাথে প্রতিক্রিয়া সম্পর্কে আলোচনা করব। আনডিনেচার্ড টাইপ 2 কোলাজেন, গ্লুকোসামিন ও কন্ড্রয়েটিনের সাথে অন্য ওষুধের প্রতিক্রিয়া সম্পর্কে তেমন কিছু জানা যায়নি। তো ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিও। ভিডিও যদি আপনাদের উপকারে আসে অবশ্যই আমার এই পেজটি ফলো দিয়ে রাখবেন। আর আমার ইউটিউব চ্যানেল থেকে যারা দেখছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর অবশ্যই যে কোনো মেডিসিন সেবন বা ব্যবহার করার আগে একজন রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ নেবেন। তো ভিউয়ার্স, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।